আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমি রয়েছি মাগুরা জেলার মোহাম্মদপুর উপজেলায় আমার বন্ধু বদরুজ্জামান এর বিশাল মুরগির খামারে। দেখুন, খামারটি কিন্তু অনেক বড়, লম্বায় প্রায় একশো ফিটের মতো হবে। এখানে খাঁচার মধ্যে লেয়ার মুরগি পালন করা হয়, প্রতিদিন যা ডিম দেয়। নিজ হাতে আমি এখানে কিছু ডিম তুললাম। আসলে এর মজাটা হচ্ছে অনেক, বলে বোঝানো যাবে না। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত। এখানে সারি বাই সারি এখানে ডিমগুলো রয়েছে এবং খাবার রয়েছে। তো খাবারের নিচের সারিতে ডিমগুলো এখানে পাড়ার পরে সেগুলো অটোমেটিক এখানে গড়িয়ে গড়িয়ে নিচে চলে আসে এবং প্রতিদিন দুপুরে ডিমগুলো কালেকশন করা হয়। আপনারা দেখুন, সারিবদ্ধভাবে খাঁচা দুই দিকে সাজানো হয়েছে, অর্থাৎ তিন স্তর করে, ডান দিকে তিন স্তর এবং বাম দিকে তিন স্তর করে সাজানো রয়েছে। একটা করে আছে পানির লাইন, তার নিচে হচ্ছে খাবারের লাইন এবং তার নিচে হচ্ছে ডিমের সারি। ডিমগুলো এখানে গড়িয়ে গড়িয়ে পড়ে থাকে। তো এখানে খামার থেকে প্রায় প্রতিদিন সাতাশ থেকে আঠাশশো ডিম সংগ্রহ করা হয়।